আজকে অফিস থেকে ফিরতে অনেকটাই দেরি হয়ে গেছে। আজকে যেতে যেতে মনে হচ্ছে রাত 1টা বেজে যাবে। আরে আরে, এটা কি? আমার গাড়ি উল্টিয়ে গেল এক্ষুনি। আমার গাড়ি উল্টে গেত। গাড়ির তলে মনে হচ্ছে কিছু একটা পড়েছে। যাই তো নেমে দেখি। আরে ভাই, এটা কি? এটা তো টেন ইটার মনস্টারের বাচ্চা। আরে টেন ইটার মনস্টারের বাচ্চাটা আমার গাড়ির নিচে চলে এসেছিল। আমি তো এটাকে চাপা দিয়ে মেরে ফেলেছি। এই টেন ইটার মনস্টারের মা যদি একবার দেখতে পায় তাহলে আমাকে মেরে ফেলবে। কিন্তু আশেপাশে কোনো টেন ইটার মনস্টারকে দেখতে পাচ্ছি না। যাই হোক, রাস্তা ফাঁকা, আমি বাড়ি যাই। কিন্তু টেন ইটার মনস্টার খুবই ভয়ানক। তারপর গাইস আমি বাড়ি চলে যাই। টেন ইটার মনস্টারের বাচ্চা ওইখানেই পড়েছিল। ঠিক সেই সময় টেন ইটার মনস্টারের মা তার বাচ্চার জন্য অপেক্ষা করছিল।
আরে আমার বাচ্চাটা 2 ঘন্টা আগে খেলতে গিয়েছে, সে তো এখনো বাড়ি আসেনি। যাই তো খুঁজে দেখি। আরে এটা কি? আমার বাচ্চাকে কে মেরে ফেলেছে? মনে হচ্ছে এই শহরের কোনো মানুষ আমার বাচ্চাকে মেরে ফেলেছে। আমি পুরো শহর ধ্বংস করে দেবো।
বাড়িতে আসতে আসতে অনেক রাত হয়ে গেল, প্রায় রাত 2টো বাজে। তবে আজকে আমি ভুল করে টেন ইটার মনস্টারের বাচ্চাকে মেরে ফেলেছি, কিন্তু আমার ভাগ্য ভালো, টেন ইটার মনস্টারের মা আমাকে দেখতে পায়নি। এখন অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়ি। সকাল হয়ে গেছে, ঘুমটা খুব ভালো হয়েছে। টিভিটা একটু চালিয়ে দেখি।
ব্রেকিং নিউজ, শহরে টেন ইটার মনস্টার হামলা করে দিয়েছে। টেন ইটার মনস্টার খুবই রেগে গেছে।
এ কি দেখলাম, টেন ইটার মনস্টার শহরে হামলা করে দিয়েছে। মনে হচ্ছে পুরো শহরকে ধ্বংস করে দেবে। আমি প্লেনে করে অন্য দেশে চলে যাই। টেন ইটার মনস্টার খুবই ভয়ানক। টেন ইটার মনস্টার যদি একবার জানতে পারে আমি ওর বাচ্চাকে মেরেছি, তাহলে আমাকে কাঁচাই চিবিয়ে খাবে। ফটাফট এয়ারপোর্টে চলে যাই। এবারে আমি অন্য শহরে চলে যাই।